পুরস্কারটি তুলে দেব। সম্মানিত সুধীজন, সেই সঙ্গে গতকালকে খাটের দাবিদার কি এসেছেন? খাট মাস্টার ফোন ধরে না। ও আচ্ছা আচ্ছা, উনি আসছিলেন, উনি টিকিট আবার বাসায় রেখে এসেছে। উনি মনে করেছিল যে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোনটি নিয়ে গেলেই হবে। সুপ্রিয় সুধীজন, সৌভাগ্যবানের হাতে গতকালকে সর্বশেষ 27 নম্বর পুরস্কার 4 আনা ওজনের স্বর্ণের চেনটি তুলে দিচ্ছেন যিনি আপনাদেরকে প্রতিদিন নিত্য নতুন শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করে থাকেন, আহসান হাবিব মাস্টার। তুলে না দিতেই বুঝে দেও। হ্যাঁ, লক্ষ্য রাখুন। পাশাপাশি মিস্টার হাকিম, যিনি আপনাদের মাঝে দীর্ঘদিন ছিল, বুঝে দাও রে ভাই, খোলো নে, একটু চালু কর, ওইভাবে তুলে দেয়। ধরো মাস্টার, ধরো, তুই ওই পার আসে ওনার সামনে আসলে হবে। সুপ্রিয় সুধীজন, সৌভাগ্যবানের হাতে গতকালকে 4 আনা ওজনের স্বর্ণের চেন মালা তুলে দেওয়া হয়েছে। সকলে একটু জোরে সোরে করতালি। ধন্যবাদ। বুঝে নেন, এই যে এই দোকান থেকে ক্রয় করা, আপনি অবশ্যই নিউ মা জুয়েলার্স, ঠিক আছে, আপনি যে কোনো স্বর্ণকারকে দিয়ে এটা পরীক্ষা করাতে পারেন। তো সেই সঙ্গে যেনারা চলমান রজনীর এখনো পর্যন্ত টিকিট সংগ্রহ করতে পারেন না, টিকিট সংগ্রহ করতে পারবেন। টিকিটের ক্রয় করবার সময় রয়েছে, অর্থাৎ কাউন্টার বন্ধ হবার সময় বাকি রয়েছে আর মাত্র 7 মিনিট, আর মাত্র 7 মিনিট, 7 মিনিট। আরেকবার ফোন দাও, উনি কি আসতেছে নাকি না? আরে ভাই টিকিট না আনুক, আরেকবার ফোন দাও, নিয়ে কি উনি আসতেছে নাকি ওনার জন্য অপেক্ষা করব? এই খাট রাখা তো।
ও আগামীকাল আসবে, ঠিক আছে। ফোনে কথা হয়েছে মাস্টার সাহেবের সঙ্গে, উনি এসেছিল কিন্তু টিকিট সারা, টিকিট বাড়িতে রেখে এসেছে। আর টিকিট এখান থেকে পুরস্কার নিতে হলে আপনাকে টিকিট সঙ্গে নিয়ে এসে আমাদের হাতে টিকিট জমা দিয়ে আপনাকে পুরস্কার গ্রহণ করতে হবে। তাই আপনাদের ক্রয়কৃত টিকিটগুলি অবশ্যই অর্ধেক অংশ নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে বক্সে দিবেন, আর অর্ধেক অংশ অবশ্যই নিজের কাছে যত্ন সহকারে রেখে দিবেন। দূরের এবং কাছের দর্শক দর্শনার্থী, চলমান রজনী কাউন্টার বন্ধ হতে সময়সীমার মাত্র 6 মিনিট। তাই যেনারা এখনো টিকিট সংগ্রহ করেন নাই, চালু করে টিকিট সংগ্রহ করুন। দূরের এবং কাছের দর্শক দর্শনার্থী, এই মুহূর্তে যেনারা ঘরে বসে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করছেন, অত্যন্ত কষ্ট করে নিজের মূল্যবান সময়টিকে নষ্ট করে আমাদের এই গাজীপুর কুটির শিল্প ও বাণিজ্য মেলার এই অনুষ্ঠান উপভোগ করছেন, সেজন্য মেলা আয়োজক কর্তৃপক্ষের পক্ষ থেকে রাত্রিকালীন শুভেচ্ছা ও অভিনন্দন। এবং শুধু ঘরে বসে এই আনন্দ উপভোগ করলে কিন্তু মেলার পরিপূর্ণ আনন্দ, পরিপূর্ণ তৃপ্তি আপনি ঘরে বসে পাবেন না। কেননা এ মেলা অত্যন্ত সুন্দরভাবে চতুর্দিকে আলোয় আলোয় আলোকসজ্জায় সজ্জিত। আজকের চলমান গাজীপুর কুটির শিল্প ও বাণিজ্য মেলা এবং মেলাতে এবার অন্যরকম ভাবে সাজিয়ে রেখেছে দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত বিভিন্ন প্রকারের স্টল, প্যাভিলিয়ন। সেখান থেকে আপনার পছন্দের পণ্য ক্রয় করতে পারবেন। পাশাপাশি আপনার আদরের ছোট্ট খোকন সোনা সোনামণিকে ভরপুর আনন্দ দিতে এবার মেলাতে রয়েছে বিভিন্ন রকমের রাইডস, যা আপনার আদরের ছোট্ট খোকন সোনা সোনামণিকে নিয়ে ভরপুর আনন্দ বিনোদন উপভোগ করাতে পারবেন। তাই সপরিবারকে নিয়ে চলে আসবেন মেলার মাঠে। আমাদের এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে গাজীপুর শিমলতলি মাঠে। আপনারা অবশ্যই গাজীপুর শিমলতলি মাঠে চলে আসবেন।
সেই সঙ্গে চলমান রজনীর কাউন্টার বন্ধ হতে সময় বাকি আর মাত্র 3 মিনিট। আমি কাউন্টারম্যান ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, অবশ্যই কাউন্টার বন্ধ ঘোষণা করার সঙ্গে সঙ্গে কাউন্টার বন্ধ করে দিয়ে সরাসরি বক্সগুলো নিয়ে স্টেজে চলে আসবেন। আর নিজ নিজ বসার চেয়ার এবং টেবিলগুলি একটু হেফাজতে রেখে আসবেন। দূরের এবং কাছের দর্শক দর্শনার্থী, আপনারা এই মুহূর্তে যেনারা মেলার মাঠে অবস্থান করছেন, আমি আপনাদের বলবো শেষ মুহূর্তে আপনারা তো টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করেছেন, কিন্তু শেষ মুহূর্তে আপনার পরিবারের নামে টিকিট ক্রয় করতে চাইলে আমাদের কাউন্টার খোলা রয়েছে, সেখান থেকে টিকিট সংগ্রহ করে দেখুন আজকে কার ভাগ্যে লেগে যায়, কার নামে লেগে যায়, কার নামের ওসিলায় আপনার ভাগ্যে লেগে যেতে পারে। আজ রাতের প্রথম পুরস্কার এ যেন রাজপথের রাজা, রাস্তার রাজা, 100 CC Hero HF deluxe motor cycle. এই মোটর সাইকেলটি কার ভাগ্যে লেগে যাবে বলা তো যায় না, হয়তো শেষ মুহূর্তের টিকিট সংগ্রহ করে আপনার ভাগ্যে লেগে যেতে পারে আজকের এই মোটর সাইকেল। আজকের 4 আনা ওজনের একজোড়া স্বর্ণের কানের দুল, যা প্রিয়সী ভাবি সাহেবাকে এই মধ্যরাতে মেলা থেকে বাড়ি ফিরে গিয়ে উপহার দিতে পারবেন, অথবা লেগে যেতে পারে আপনার আদরের সন্তানের জন্য। তিন তিনটি রয়েছে বাইসাইকেল, ছাত্রদের জন্য আয়োজন, তিন তিনটি বাইসাইকেল। এমনিভাবেই আজকের 29টি পুরস্কার 29 জন সৌভাগ্যবান সৌভাগ্যবতীর হাতে তুলে দেওয়া হবে। তাই আর